নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম। আমাকে যারা বোগানভেলিয়া লাভার্স, তারা প্ল্যানেট বোগানভেলিয়া গ্রুপে একজন একটি কথা বলেছিলেন যে অয়নদা, লক্ষ্মীনারায়ণ নার্সারির এত ভিডিও তুমি দাও, একটুখানি সেন্সিটিভ ভ্যারাইটি যেগুলো গ্রাফটেড বোগানভেলিয়া, ইউনিক কিছু ভ্যারাইটি যেগুলো বেশি রানিং ভ্যারাইটি, তার একটাও কোনো ভিডিও নেই। তো সেই সমস্ত বোগানভেলিয়া প্রেমীদের জন্য আজকে একটা দুর্দান্ত ভিডিও উপহার দিচ্ছি। ভিডিও শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন শুরু করি আজকের ভিডিও। সুনীলবাবু, পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম। অনেক নতুন নতুন ভ্যারাইটির বোগানভেলিয়া তুলেছেন এবং খুব রিজনেবল প্রাইসে তুলেছেন।
হ্যাঁ, অবশ্যই।
বলুন দু এক কথা।
দেখুন, আমাকে অনেক দিন ধরেই কাস্টমাররা বলছেন যে আপনার গ্রাফটেড বাগানভেলিয়া, আমাকে অনেকে অনেকবার বলেছে, কিন্তু আমার তো এটা ইনডোর প্লান্ট প্রচুর, সেইটা সামলাতে সামলাতে পারছি না। তবে অনেকদিন বাদে আমি বাগানভেলিয়া তুলেছি, গ্রাফটেড এবং সব ট্যাগ লাগানো আছে। খুব সেন্সিটিভ গাছ, গাছগুলোও খুব সুন্দর।
সুন্দর শুধু নয়, এর ফুল যেন কথা বলে। প্রত্যেকটি হিট ভ্যারাইটি যেগুলো আমাদের মার্কেটে প্রচন্ডভাবে হিট করেছে এবং হাই ব্লুমার ভ্যারাইটি, মানে খুব হাই ব্লুমিং যেগুলো হয়, খুব ব্লুম করে, সেই সমস্ত ভ্যারাইটি নিয়েই কিন্তু উনি একটা সুন্দর আজকে ভিডিও আপনাদের সামনে আমরা তুলে ধরছি। দেখুন, ব্রিজা গ্রুপের গাছ, যারা বোগানভেলিয়া লাভার্স সবাই কম বেশি কিন্তু ব্রিজা রেড এই গাছটি সম্পর্কে অবগত। আপনারা প্রচুর দাম দিয়ে এই সমস্ত গাছ মার্কেট থেকে কেনেন, কিন্তু এই গাছগুলো এইখানে আসলে কিন্তু আপনারা খুব কম দামে পেয়ে যাবেন, যা আপনাদের কল্পনার বাইরে। আগে চলুন আমরা গাছগুলো দেখি। সুনীলবাবু আমাদের দু একটা গাছ একটু তুলে তুলে দেখান, গাছগুলোর কিরকম কোয়ালিটি আছে, তাহলে বন্ধুরা একটু দেখতে পারবে যে কত সুন্দর গাছ। আচ্ছা, একটু দেখান
যেমন এটা হচ্ছে মহারানী,
মহারানী, একটু গাছটিকে একটু ঘুরিয়ে দেখান, আমি দেখাই। দেখুন, এটা 5 ইঞ্চি গ্রো ব্যাগে রাখা রয়েছে। দেখুন কত সুন্দর একটি গাছ। আপনারা গাছটিকে কাছ থেকে একটু দেখুন। গাছটির নাম মহারানী। খুব সুন্দর এতে ফুল হয়, গ্রাফটেড প্লান্ট, এবং মার্কেটে কিন্তু খুব হিট করেছে এই গাছটা, মহারানী। আচ্ছা, আমরা দেখে নেবো নেক্সট কি কি আছে। প্রচুর গাছ রয়েছে, কিছু কিছু ভ্যারাইটি আপনাদেরকে আজকে ভিডিওতে দেখাবো।
যেমন আদারনা,
আদারনা, দেখুন এটিও কিন্তু শো কোয়ালিটির একটি গাছ। শো যারা লড়েন তারা কিন্তু এই ভ্যারাইটিটা নিয়ে শো লড়েন। খুব সুন্দর ফুল হয়, অনেকটা হলুদ আর লাল মেশালে যেরকম কালার হয় ঠিক সেরকমটা এই গাছের ফুলের কালার। হাই ব্লুমার আদারনা। আরো দেখে রাখুন একবার কাছ থেকে, ট্যাগিং করা আছে। এসে এসে গাছগুলো শুনে গাছটা ঘুরিয়ে দেখান, কি সুন্দর গাছটা দেখুন।
একদম। আর এই পটেই যে আপনারা পিপি ব্যাগে দিচ্ছেন, এই পিপি ব্যাগে মোটামুটি কতদিন রাখবে?
এতে আপনারা 2-3 মাস রাখবেন, তার বেশি রাখবেন না, কারণ গাছগুলো হেলদি আছে, একটু বড় ব্যাগে করলে ভালো।
মানে এই ব্যাগে তিন মাস মতো রেখে দেওয়া যায়।
হ্যাঁ, 2-3 মাস রাখতে পারেন।
আর কিরকম পরিবেশে রাখবে সেটা আপনি বলে দিন।
পরিবেশটা দেখুন, রোদ্দুর জায়গা তো রাখতেই হবে, বোগেনভেলিয়া রোদ্দুর ছাড়া হয় না।
হুম হুম
তারপরে আপনারা বোগেনভেলিয়া যারা করেন তারা তো জানেনই, একে একটু ড্রাই করতে হবে, তারপরে জল দিতে হবে। এছাড়াও এর যে মিডিয়ার এটা আছে আপনারাও জানেন, পরবর্তীকালে আমার কাছ থেকে আরো কিছু পেয়ে যাবেন সেগুলো।
ঠিক না, এই ভ্যারাইটি গুলো তো একটু সেন্সিটিভ ভ্যারাইটি সুনীলবাবু, তো এগুলো টানা এখন আপনার থেকে নিয়ে গিয়ে রোদে রেখে দেওয়া যায় না কিছুদিন ছায়াতে রেখে?
হ্যাঁ, সেন্সিটিভ ভ্যারাইটিস। হ্যাঁ হ্যাঁ, রোদে রোদে রোদে, একদম রোদে নিয়ে গিয়েই রোদে, কোনো অসুবিধার কারণ নেই।
মানে নিয়ে গিয়ে রোদে, কোনো অসুবিধার কোনো কারণ নেই। বেশ, আমাদের আর দু একটা ভ্যারাইটি দেখান তাহলে বন্ধুরা একটু দেখে নিন। প্রচুর গাছ ওনার কাছে রয়েছে, কিছু কিছু গাছ দেখাচ্ছি। দেখুন মিনিয়েচার লিভের, দেখুন খুব সুন্দর ফুল হয় কিন্তু, মানে ফুল আপনি বুঝতে পারছেন না, এরা সব হাই ব্লুমার এবং খুব তাড়াতাড়ি এতে ফুল চলে আসে।
এটা একটা মিনি ভ্যারাইটিস।
বন্ধুরা দেখুন সুনীলবাবু দাঁড়িয়ে আছেন, সেম কালারের ফুল, দুটো পৃথক গাছ। ওনার ডান হাতে যে গাছটা রাখা রয়েছে মৃণাল সেন, খুব পপুলার একটি ভ্যারাইটি। ফার্স্ট আমরা এই ভ্যারাইটি দেখাই। দেখুন ভেরি ভেরি পপুলার, এখানে ট্যাগ করা আছে, আপনারা একবার দেখে নিন। এই দেখুন প্রত্যেকটা গাছের কিন্তু ট্যাগিং রয়েছে, আমি একটু দেখিয়ে দিই তাহলে ট্যাগটা দেখলে। এ দেখুন মৃণাল সেন ট্যাগে লেখা আছে। আর ডান দিকের গাছটি একটি মিনিয়েচার ভ্যারাইটি, দেখে রাখুন, কাছ থেকে দেখাই, খুব সুন্দর একটি ভ্যারাইটি
বন্ধুরা, এই যে ব্রিজা রেড, এই ব্রিজা রেডের আমার কাছে প্রচুর কাস্টমার আমার কাছে এ করেছিল এবং অনেকদিন বাদে আমি পেয়েছি।
ব্রিজা রেড। খুব ডিম্যান্ড, কাস্টমাররা এসে ব্রিজা গ্রুপের গাছ খোঁজ করেন। আমি একদিন ভিডিও করছিলাম, সেখানেও কাস্টমাররা সুনীলবাবুকে ব্রিজার, মনে আছে হয়তো আপনার, ব্রিজা গ্রুপের গাছের কথা বলছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই সমস্ত কাস্টমারদের বলবো ব্রিজা রেড, ব্রিজা পিচ সব ধরনের গাছ পাবেন। একটি ভিডিওতে হাজার গাছ দেখানো সম্ভব হয় না, ওনার ম্যাক্সিমাম গাছটাই ছাদে রয়েছে। আমরা এই ভিডিওতে কিছু কিছু ভ্যারাইটি আপনাদেরকে দেখাচ্ছি, আরো অসংখ্য ভ্যারাইটি কিন্তু ওনার ছাদে রাখা রয়েছে। সবে গাছগুলি এসছে আজকে, কাজেই যারা ফোন করবেন তারা কিন্তু এসে দেখে দেখে ফুল সমেত গাছগুলো নিতে পারবেন। দেখুন ব্রিজা রেড। আচ্ছা সুনীলবাবু, এই সমস্ত গাছের মাটিটা একটু বলে দিন, কিরকম মাটি হবে?
মাটিটা বগনভেলিয়ার মাটি সবসময় বেলে দোআঁশ মাটি হলেই হবে, এবং তার সঙ্গে যদি আপনারা সিন্ডার করতে চান, সিন্ডারটা এই জন্যে আমি করতে বলবো, যখন এই বর্ষার সময় যে বগনভেলিয়ার অসুবিধে হয়, অনেক সময় গাছ মারা যায়, নানান রকম ডাইবেক করে, একটাই কারণ জল স্লোপিংটা হয় না, মাটি অনেক সময় এঁটে যায়।
হুম হুম
তো আপনার সিন্ডার যদি থাকে তাহলে কি হবে, জলটা স্লোপিং হয়ে যাবে, তাহলে আপনার গাছের কোনো অসুবিধা হবে না। এবার এটা আপনারা জানেন যে এর সার তবুও আমি বলে দেব, এর একটা মিক্সড সার পাওয়া যায়, সেই মিক্সড সার যদি বোগেনভেলিয়া গাছের টবে করুন, গ্রো ব্যাগে করুন, এক সাইডে একটুখানি ফেলে দিলেন, অনেকটা দিতে হবে এমন কোনো ব্যাপার নয়। তো দিয়ে আপনি এমনি যেমন জল দিচ্ছেন তেমনই দেবেন, তাতেই দেখবেন আপনার গাছের গ্রোথ কত সুন্দর হয়।
আচ্ছা সুনীলবাবু, ওই যে যেমনটা আপনি একটা কোনায় ফেলতে বলছেন, ধরুন এটা মাটি আছে, এটা ধরুন আপনার, এটা তো গ্রো ব্যাগ, কোন জায়গাটা কিভাবে ফেলবে?
হ্যাঁ, এরকম সাইডে দেবে, গাছের গোড়ায় না, এরকম গ্রো ব্যাগের বা টবের এক সাইডে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম গ্রো ব্যাগের পরিমাণ কতটা পরিমাণ দেবে?
এরকম গ্রো ব্যাগে হলে আপনি 20 গ্রাম দেবেন।
20 গ্রাম এই কোনায় মিক্সচার।
হ্যাঁ, এই কোনায়, তাতেই যে জল দেয়া হবে না, তাতেই খাবারটা আস্তে আস্তে যাবে।
আচ্ছা ঠিক,
আর খুশে দিলে বোগেনভেলিয়া কিন্তু খুব ভালো এ হয় না।
আচ্ছা
খোসার দরকার হলে অনেকদিন বাদে যখন খুশে নেবেন, খোসার পরে সারটা ফেলে দেবেন। তার কারণ বোগেনভেলিয়ার শিকড়গুলো হচ্ছে খুব সূক্ষ্ম শিকড়, এবার সারের চাপ যদি শিকড়ে যখনই যাবে তখন গাছের অনেক রকম ডিস্টার্ব হয়।
হুম হুম বেশ,
ওই জন্যে সারটা সবসময় উপরে দেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা, খুব গুরুত্বপূর্ণ তথ্য দিলেন সুনীলবাবু। বন্ধুরা আপনারা শুনলেন কিন্তু কিভাবে সার প্রয়োগ করবেন। আচ্ছা, এই মিক্সচার আপনার কাছে পাওয়া যায় অ্যাভেলেবেল?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে পাওয়া যাবে।
আপনার কাছে পাওয়া যায় কি প্যাকেট হিসাবে নাকি কিলো হিসাবে?
ও কিলো হিসেবেও পাওয়া যাবে।
কিলো হিসাবে পাওয়া যাবে। মানে বোগানভিলিয়ার যে অল পারপাস যে মিক্সচার, সেটা কিন্তু সুনীলবাবুর কাছে এই নার্সারিতে পাবেন। একবার এই গাছটিকে দেখান, এই যে ভ্যারিকেটেড লিভের যেটা, হ্যাঁ কি অপূর্ব গাছ। এই গাছগুলো এত কম দামে আপনি দিচ্ছেন কি করে, আমি এটাই বুঝতে পারছি না। বন্ধুরা একটা কথা আপনাদের ভিডিওতে শুরুতে বলে রাখি, ভিডিওর মাঝখানে বলে রাখি, একদম এটা হাই ব্লুমার সব।
এগুলোরও সব ফুল চলে এসছে।
একটা কথা বলে রাখি যে আমাদের ভিডিওতে সুনীলবাবু দামটা এই কারণেই বলতে চান না, ওনার কাছে 1000 গাছ এখন এসছে, 1000। এবার পাইকারি ক্রেতারা কিন্তু এখানে খুব ভিড় করেন। আপনারা বলেন অয়নদা দাম কেন বলো না, দাম বললে তারা অসন্তোষ প্রকাশ করেন, because সুনীলবাবুর কাছ থেকে কিনে নিয়ে গিয়ে তারা বিভিন্ন প্রান্তে আমাদের বিক্রি করেন। তো দামটা বলছি না, কিন্তু এটুকু বলতে পারি এত কমে আপনারা এই ভ্যারাইটি পশ্চিমবাংলায় খুব খুব কম জায়গায় পাবেন, হাতে গোনা। এই গাছটা দেখান সুনীল, আপনার হাতে যেটা, এর ট্যাগ দেওয়া আছে কি?
না, এগুলো ট্যাগ নেই, ট্যাগ যেগুলো ছিল সব নিয়ে চলে গেছে।
বাহ দেখুন, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
এটাও একটা ভ্যারাইটি, এর ফুলটাও খুব সুন্দর। যে ফুলটা ছিল, ট্যাগ ছিল, সেটা নিয়ে বেরিয়ে গেছে।
আচ্ছা, মানে গাছ ঢোকার মধ্যেই গাছ বিক্রি হয়ে যাচ্ছে, ভাবা যায়?
হ্যাঁ হ্যাঁ, অনেক গাছ বেরিয়ে গেছে।
মানে ভিডিও আমি করতে আসছি তা তখনই সুনীলবাবু বলছেন আপনি এখন আসতে পারলেন না, গাছ নিয়ে বেরিয়ে যাচ্ছে। এইটা আইডি কি আছে দেওয়া আছে আপনার ডান হাতে?
এটার একটা আইডি দেয়া,
আচ্ছা একটুখানি দেখুন, দেখুন কি সুন্দর ভ্যারিগেটেড লিভের বোগানভিলিয়া, দেখলেই মন ভরে যায়। এটা কি আছে আমি সামনে থেকে দেখাই, মেনিলা বাটিক, বাহ একদম নিউ ভ্যারাইটি এটা।
মেনিলা বাটিক।
দেখুন মেনিলা বাটিক, 2025 এর নতুন ভ্যারাইটি বোগানভিলিয়ার গাছের পাতাটা যে এত সুন্দর হয় সেটা আমারও জানা ছিল না।
একটা বুশি টাইপের গাছ হলে না ফুলের আগে তো পাতাটাই দেখতে,
এ তো মানে শুনলেও পাতা বাহার গাছের মতো লাগছে, ফুল গাছ কম পাতা বাহার।
হ্যাঁ, আবার তার মধ্যে আবার যখন ফুলটা আসবে তাহলে কত সুন্দর লাগবে ভাবুন।
ঠিক ঠিক, একদমই ঠিক কথা। আর একটুখানি
সাদার মধ্যেও কিছু ভ্যারাইটিস আছে, কিছু বেরিয়ে গেছে।
হ্যাঁ দেখান, আইডিটা আমাদের দেখান একটু বন্ধুদেরকে, আমি দেখিয়ে দিচ্ছি।
ভিরা,
ভিরা সাদা, দেখুন কাছ থেকে দেখাই, ভিরা সাদা, বাহ, এটাও মনে হয় খুব
হ্যাঁ ফুলটা তো সবে এখন বাডিং অবস্থায়, ফুলটা ফুটলে তো তবে আরো সুন্দর লাগবে।
না এত ছোট ছোট চারাতে যে ফুল চলে এসছে, এটাই একটা অদ্ভুত ব্যাপার। তো বন্ধুরা যারা বোগানভিলিয়া লাভার, আপনারা কিন্তু এই লক্ষ্মীনারায়ণ নার্সারি, আমরা অ্যাড্রেস বলে দিচ্ছি, আগে আপনাদের একটু কিছু গাছ দেখাই ডিসপ্লেতে যেগুলো রাখা রয়েছে, তারপর তো আমরা অ্যাড্রেস বলে দেবো। মহারানী গাছটা একটু পারলে দেখান আমাদেরকে। ওই গাছটি মার্কেটে দেখি সবাই বলে মহারানী মহারানী, জাকিরানা, অ্যাডার্না, এই সমস্ত গাছ।
এই একটা আছে আজেদ আলী
ওয়াজেদ আলী, বাহ, এই তো ট্যাগ করা আছে সব প্রত্যেকটা গাছ, বাহ দেখুন অজেদ আলী ট্যাগ করা আছে। গাছটি দেখুন কতটা বড় গাছ,
মান্ডারিনা,
এই যে এটা হচ্ছে গিয়ে মান্ডারিন, মান্ডারিন, বাহ গাছগুলো তো যথেষ্ট ম্যাচিওর গাছ শুনলেও, তো বড় বড় বুশ গাছ দেখুন বন্ধুরা, কত বড় বড় গাছ এবং এত রিজনেবল প্রাইসে সুনীলবাবু এই গাছগুলো ছাড়ছেন, মানে ভাবার বাইরে, কল্পনার বাইরে।
সব ম্যাচুরেট গাছ।
এই সমস্ত গাছ আপনারা 250, 350, 400, 500 টাকায় পর্যন্ত মার্কেট থেকে কেনেন। সুনীলবাবুর কাছে এতটাই কম দাম এবং এত রিজনেবল প্রাইস যা আপনাদের কল্পনার বাইরে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই সুনীলবাবুকে কন্ট্যাক্ট করে গাছ বুক করে রাখবেন আপনারা। দেখুন এটি আইডিটা ইয়েলো ফ্যান্টাসি, একটু কাছ থেকে দেখাই, দেখুন ট্যাগগুলো এমনভাবে লাগানো, দেখুন ইয়েলো ফ্যান্টাসি দেখতে পাচ্ছেন হয়তো, ইয়েলো ফ্যান্টাসি।
ইয়েলো ফ্যান্টাসি, এটা সুন্দর
এটারও তো পাতা খুব সুন্দর, বাহ দারুণ দেখতে পাতাগুলো। দেখুন বন্ধুরা, কমেন্ট বক্সে জানান কেমন লাগছে গাছগুলো, কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বাটার কাপ দেখুন, বাটার কাপ সব ট্যাগ করা আছে, খুব সুন্দর দুর্দান্ত গাছ।
বাটার কাপ।
আচ্ছা সুনীলবাবু, একটা জিনিস গাছটা রেখে আমাকে একটা কথা বলুন, এই যারা বোগানভিলিয়া লাভার এই ভিডিও দেখে আপনার নার্সারিতে আসবে, এবার যদি কেউ আপনাকে বলে যে এই গাছগুলো পটিং করে দিতে হবে, বলুন, কেননা এই তো রেডি আছে অলরেডি।
হ্যাঁ বলুন বলুন। হ্যাঁ হ্যাঁ, আমার এখানে তো পটিং করে দেয়া হয়, তবে একটা জিনিস, হ্যাঁ রেডি আছে, তবুও অনেক সময় ওনারা যখন বলেন আমি যে দেবো, এবার কাস্টমার থাকলে সেই সময় তো আর মানে যদি কাস্টমার বেশি থাকে তো সেই সময় পটিং করা তো সম্ভব হয় না, তবে সময় দিলে আমরা সব করে দিই।
হুম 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 ঠিক। আর এই ধরনের বোগানভিলিয়া মাটির পটে রাখা ভালো না প্লাস্টিকের পটে?
দেখুন মাটির পট যারা পছন্দ করেন এই ব্যাপারটা আমি বলবো না, তার কারণ যার যার পছন্দ, এখন জামা কাপড় যেমন যার যেরকম পছন্দ পটটাও তার সেরকমই।
হুম ঠিক
এখন অনেকেই ছাদ বাগানে তো ভারী হওয়ার জন্য প্লাস্টিকই করছে, আর তবে আমার এখানে সবই প্লাস্টিক পটই ব্যবহার করছি।
ঠিক, মানে প্লাস্টিকের পট। ঠিক,
প্লাস্টিকের পট অনেক ভালো, তার কারণ আপনার ছাদটাও হালকা হবে, তারপরে দামেও কম।
হুম
মাটির পটটা এখন দাম বেশি, হিসাব মতো মাটির পটে অনেক দাম।
ঠিক।
একদমই ঠিক। বোগানভিলিয়া কিন্তু প্রচুর মানুষ আমি দেখেছি প্লাস্টিক পটে গ্রো করেন, তবে যার যার এটা শুনলেও বললেন, যার যার প্রায়োরিটি সেই হিসাবে কিন্তু আমরা একবার মহারানী গাছটিকে দেখে নেব।
হ্যাঁ, এটা যার যা পছন্দ। বন্ধুদের মহারানী গাছটি দেখাচ্ছি, কিন্তু ফুল নেই, তো ফুল সমেত গাছগুলো সকালে সব বেরিয়ে গেছে।
ঠিক, মানে আপনার এখানে গাছ যখনই আসছে কাস্টমার ঢুকলেই ফুল সমেত গাছগুলো আগে নিয়ে যাচ্ছে, এটাই হচ্ছে সমস্যা।
হ্যাঁ, ফুল সমেত গাছগুলো সবাই নিয়ে যাচ্ছে।
তাও কিছু কিছু গাছে এখনো ফুল রয়েছে, এখনো হাজার গাছের ব্যাকআপ ওনার কাছে রয়েছে।
হ্যাঁ, এখনো ফুল আছে।
মোটামুটি আপনারা ট্যাগ দেখে দেখে হাজার গাছ পাবেন। এবং আপনাদেরকে এটুকু বলতে পারি, বেশ কিছু গাছে ফুল রয়েছে, আবার বেশ কিছু গাছে ফুল নেই। তাই স্ক্রিনে দেওয়া নম্বরে দ্রুত কিন্তু সুনীলবাবুকে ফোন করুন। আর ভিডিওটা যেহেতু আমি যেদিনকে গাছ এসছে সেদিনকে শুট করেছি, একদিনের মধ্যে আপনারা আসার চেষ্টা করুন, তাহলে আপনারা দেখে দেখে মনে পছন্দ করে আপনারা গাছগুলো এখান থেকে কিনতে পারবেন। চলুন এবার শুনে নেবো সুনীলবাবুর কাছ থেকে এই নার্সারিতে আসতে গেলে আপনাদেরকে কিভাবে আসতে হবে।
নমস্কার, আমার এই নার্সারির নাম হচ্ছে লক্ষ্মীনারায়ণ নার্সারী, শিখরপুর শাড়ির বাগান দুর্গা মন্দিরের পেছনে 3-4টে বাড়ির পরেই আমার লক্ষ্মীনারায়ণ নার্সারি। তো আমার এখানে যদি আপনাদের আসার এ হয় তাহলে আপনারা ট্রেনে করে যদি আসতে চান তাহলে শিয়ালদা, হাওড়া অথবা উল্টোডাঙ্গা, এই তিনটে জায়গায় নামতে হবে। তারপরে আপনাদের যাতে পছন্দ বাস, ওলা যেভাবে আসতে পারেন।
ঠিক বন্ধুরা, এই লক্ষ্মীনারায়ণ নার্সারি শিখরপুরের একটি অতীব প্রাচীন নার্সারি। শিখরপুর মোড়, শিখরপুরের মোড়ের থেকে একদম দেখবেন এগিয়ে গেলেই শাড়ির বাগান দুর্গা মন্দির, দুর্গা মন্দিরের পিছনে বিশাল একটি ফার্ম লক্ষ্মীনারায়ণ নার্সারি। আপনারা ইতিমধ্যে যারা ভিজিট করেছেন তারা সবাই জানেন এই নার্সারিটি অতীব প্রাচীন এবং সর্ববৃহৎ নার্সারির মধ্যে অন্যতম। আমি একটু ক্যামেরা ঘুরিয়ে যদি দেখাই, আমরা এখন নার্সারি মূলদ্বারে প্রবেশই করিনি, দেখুন ভিতরে বৃহৎ বড় একটি ফার্ম। বেসিক্যালি এনারা ডিল করেন ইনডোর, আউটডোর, অর্নামেন্টাল প্লান্টসের ওপর। নানাবিধ ভ্যারাইটির গাছ আপনারা এখানে পেয়ে যাবেন। শুধু গাছ নয়, গাছের অ্যাক্সেসরিজ, পট থেকে শুরু করে গাছের খাবার যাবতীয় সব। শুনলেও আপনার কাছে তো শুধু গাছ নয়, গাছের যাবতীয় সবই পাওয়া যায়।
না, সবই পাওয়া যাবে। এবং আমার কাছে সিন্ডার, ভার্মি কম্পোস্ট, কিছু কিছু সার, পট, যা কিছু এভরিথিং মোটামুটি আমার কাছে গাছের যাবতীয় পাওয়া যায়।
মাটি, সিন্ডার, ভার্মি, মিক্সচার সব একদম একদম সবই অ্যাভেলেবেল।
মাটি, সিন্ডার, ভার্মি এগুলো তো পাবেনই, মিক্সচার সবকিছু পেয়ে যাবেন।
যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানালে আমরা উৎসাহিত বোধ করব। এবং পুষ্পকাহনে যদি নতুন আপনারা হয়ে থাকেন, সবাইকে একটাই অনুরোধ যে পুষ্পকাহন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং সুন্দরভাবে আমাদের ভিডিওগুলো উপভোগ করবেন। আপনাদের জন্য দৈনন্দিন সন্ধ্যে 6টায় পুষ্পকাহন চ্যানেলের ভিডিওগুলো আসে। আজকের এই ভিডিওটা আমি বোগানভিলিয়া প্রেমীদের উদ্দেশ্যে সমর্পিত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পুষ্পকাহনের সাথে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো এপিসোডে। নমস্কার।